দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে sylhet সরকারি আলিয়া মাদ্রাসা থেকে বিভাগীয় সমাবেশের পরে এই যে মিছিল বের হয়েছে, সেই মিছিলটি আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই মিছিলে অগ্রভাগে ছিলেন। এরপর পর্যায়ক্রমে জেলা এবং মহানগরের বিভিন্ন উপজেলার থেকে তারা নিয়ে বিএনপি নেতাকর্মীরা এসেছেন। তারা মিছিল নিয়ে আলিয়া মাদ্রাসা থেকে বের হয়ে তারা ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে গিয়ে শেষ হবে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন
পালাইছে পালাইছে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সারা বাংলা জিয়া শরীক, লড়াই করো, কে বলে রে জিয়া নাই, আছে জিয়া বাংলায়, এক জিয়ার কান্তরে, জালো রে জালো, আমরাই আছি, রাজপথে আছি, অ্যাকশন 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 অ্যাকশন, আমরাই আছি, রাজপথে আছি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
সারা বাংলার জিয়ার সৈনিক এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, আছে জিয়া বাংলায়, আমরা সবাই জিয়ার সেনা,
সেখানে লড়াই হবে সেখানে,
ভয় করি না বলতে বাবা।
সেখানে।
অ্যাকশন অ্যাকশন, জিয়া দলের অ্যাকশন, বেগম জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, বিএনপির অ্যাকশন, গণতন্ত্রের অ্যাকশন, গণতন্ত্র এনেছি, গণতন্ত্র রাখবো।
আমার মোবাইল কই? এটা
উন্নয়নে, উৎপাদনে, থেকে
খালেদা, খালেদা,
ব্যবসা থেকে পাটোরিয়া, সবাই বলো জিয়া জিয়া, অমর জিয়া, খালেদা জিয়া, খালেদা।
যাও যাও, তুলো তুলো।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে। অ্যাকশন, অ্যাকশন, বিএনপির অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, তারেক রহমানের। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ওবা দেখাই দাও, ওবা দেখাই শেষ
অন্যায়।
ওবা দেখাই শেষ করে দাও।